আসসালামু আলাইকুম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ইসলামের ইতিহাসের এক মহান আলেম ছিলেন। তখন তিনি বার্ধক্যে উপনীত হয়েছিলেন। একদিন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এক সফরে বেরিয়ে পড়েন। যাত্রাপথে রাত হয়ে এলে তিনি অচেনা এক শহরে অবস্থানের সিদ্ধান্ত নিলেন। অচেনা সেই শহরে একজন আগন্তুক হিসেবেই থাকার সিদ্ধান্ত নিলেন। অথচ তিনি যদি কাউকে নিজের পরিচয় দিতেন, তাহলে যে কেউই সর্বোচ্চ চেষ্টা করত তার আতিথেয়তা করে ধন্য হবার। এখানেও একজন মহৎ ব্যক্তিত্ব হিসেবে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এর পরিচয় মেলে। তিনি ঈশার সালাত শেষ করে সিদ্ধান্ত নিলেন মসজিদের বারান্দাতেই রাতটা কাটিয়ে দিবেন। স্বাভাবিকভাবে মসজিদের খাদেম তাকে চিনতে পারল না এবং সে তাকে মসজিদে রাত্রি যাপনের অনুমতিও দিল না। তিনি তখন যথেষ্ট বয়স্ক একজন মানুষ। মসজিদের খাদেম তাকে এক প্রকার টেনে হিঁচড়ে বাইরে বের করে দিল। এক রুটি বিক্রেতা দৃশ্যটি দেখল। এভাবে একজন বয়স্ক মানুষকে অপমানিত হতে দেখে রুটি বিক্রেতার মনে দয়া হলো। লোকটি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি এর মেহমানদারি করার সিদ্ধান্ত নিল। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কোনো উপায় না দেখে রাজি হয়ে গেলেন। লোকটির সাথে থাকার সময় ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। তিনি দেখলেন ওই রুটি বিক্রেতা প্রতি মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, ইস্তেগফার করছে, করেই যাচ্ছে। তিনি কৌতূহলবশত রুটি বিক্রেতার কাছে জানতে চাইলেন, তোমার এই আমলের কোনো বিশেষ প্রতিদান পেয়েছ কি? রুটি বিক্রেতা জবাব দিলেন, আল্লাহ আমার সকল দোয়া কবুল করেছেন, কিন্তু একটি দোয়া এখনও কবুল করেননি। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি খুব অবাক হয়ে জানতে চাইলেন যে তার কোন দোয়াটি এখনও কবুল হয়নি। লোকটি জবাবে বলল, আমি বিখ্যাত আলেম ইমাম আহমদের সাক্ষাৎ লাভের দোয়া করেছি, যা এখনও আল্লাহ কবুল করেননি। ইমাম আহমদ আবেগ ভরা কণ্ঠ নিয়ে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া শুনেছেন, এমনকি তিনি ইমাম আহমদকে টেনে হিঁচড়ে তোমার দরজায় এনে উপস্থিত করেছেন। আমি সেই লোক যাকে তোমরা ইমাম আহমদ নামে চেনো। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে দোয়া কখনো বিফলে যায় না। ইস্তিগফার এক মহান শক্তিশালী আমল। কোনো ভালোবাসা, কোনো ইচ্ছা যদি অন্তর থেকে হয়, আল্লাহ তাতে কবুল করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।